গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 18ই ডিসেম্বর, বারটা হলো বুধবার। দেখতে দেখতে মণ্ডলবাবুর ছুটি শেষ হয়ে গেল আর যাওয়ার দিনও চলে এলো। আজকে মণ্ডলবাবু চলে যাবে, আমি তোমাদের কালকেই বলেছিলাম। তবে প্রত্যেকবার না মণ্ডলবাবু একটু বেলা করে যায় বা রাতের দিকে সন্ধ্যার দিকে যায়, কিন্তু এবার মণ্ডলবাবু অনেক সকালে বেরোবে, মোটামুটি 9টার মধ্যেও বেরিয়ে পড়বে। মণ্ডলবাবু বাড়িতে আসার পর ওর আগে কোনোদিনই আমি ঘুম থেকে উঠতে পারি না, প্রত্যেক দিন ও আমার আগে ঘুম থেকে উঠে পড়ে। কিন্তু ওর যেদিন যাওয়ার হয় না, আমি জানি না কেন আমার সেদিন আর ঘুম আসে না, আমার ঘুম একাই ভেঙে যায়, অ্যালার্মেরও প্রয়োজন হয় না। আজকে তো 5:30টার সময় ঘুম ভেঙে গেছে। আজকে যেহেতু ও সকাল সকাল বেরোবে, তো ও যাওয়ার আগে একটু রান্নাবান্না করে দেবো, ভাতটা খেয়ে বেরোবে, তো সেই জন্যে আজকে আরোই সকালে উঠে পড়েছি। সকালবেলায় কয়েক বালতি জল তুলে নিয়েছি, আর এখন একদিকে ভাত আর একদিকে আলু আর পেঁয়াজ কলি ভাজতে বসিয়েছি। কালকে আমাকে একজন বলেছে, বর চলে যাওয়ার দিনেই কি আমার সব রান্না খাওয়ানোর কথা মনে পড়ে? না গো, বিষয়টা এরকম নয়। ও বাড়িতে আসার আগে থেকেই আমি অনেক কিছু ভেবে রাখি। ও বাড়িতে আসলে কী কী রান্না করে খাওয়াবো তার মনে মনে একটা লিস্টও তৈরি করি। তবে বাড়িতে আসার পর আমাদের এত কাজ থাকে, হয়তো সব কাজ তোমাদেরকে বলতেও পারবো না, সেসব কাজের হিসাবও দিতে পারবো না। কিন্তু একটা মানুষের যখন সম্পূর্ণ দায়িত্বটা নিজের হয় আর ছোট থেকে বড় থেকে সমস্ত কাজ নিজেকে করতে হয়, তখন আর আলাদা করে সময় বের করা যায় না। তবুও আমরা চেষ্টা করি নিজেদের মতন করে নিজেদের দিনগুলোকে কাটাতে, উপভোগ করতে। কারণ আমরা যতই চেষ্টা করি না কেন, 24 ঘন্টা তো আর 26 ঘন্টা হবে না। আর প্রত্যেকবারই ও যখন বাড়িতে আসে তখন এই রান্না খাওয়া নিয়ে কিছু না কিছু ঝামেলা আমাদের লেগেই থাকে। এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। ওর সঙ্গে যে ঝামেলাটা হয়েছিল আমার, সেটাও কিন্তু এই খাওয়া দাওয়া নিয়ে। ওর বক্তব্য হলো, বাঁচার জন্যে যতটুকু প্রয়োজন আমরা ততটুকু খাবো, কারণ এই রান্না খাওয়া করতে গেলে আমাদের অন্যান্য কাজগুলো হয় না। আর আমাদের জীবনে তো কোনো তৃতীয় ব্যক্তি নেই যে আমাদের কোনো একটা কাজে আমাদের সাহায্য করবে। তো আমাদের যখন নিজেদের কাজগুলো নিজেদেরই করতে হবে, তাহলে সেইভাবে আমাদেরকে সময় বাঁচিয়ে কাজগুলো করতে হবে। তো ওর কথা আমি সবই বুঝি, কিন্তু আমারও তো ইচ্ছে করে বলো, সারা বছর আমিও অপেক্ষা করে থাকি যে কবে ও আসবে, কবে আমি একটু রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা সম্ভব হয় না। বাকি ঘোরার কথা তো বাদই দিলাম, জানি না কবে আমরা ঘুরতে যাব।
তোমরা তো অনেকেই বলো অমৃতা একটু ঘুরে এসো। আমরা সেদিনই ঘুরতে পারবো যেদিন আমরা নিজেদের একটা স্থায়ী জায়গা বানাতে পারবো। তার আগে জানি না সম্ভব হবে কিনা, কারণ সবার দ্বারা জীবন বাঁচা সম্ভব হয় না। কিছু মানুষ হয়তো যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মধ্যেই জীবনটাকে উপভোগ করে, আবার কিছু মানুষ আছে যারা যাদের মনের আশাগুলোকে পূর্ণ করে, জীবনটাকে তাদের মতন করে বাঁচে। তবে আমরা ইচ্ছে থাকলেও আমাদের মতন করে জীবনটাকে বাঁচতে পারবো না, তার পেছনে অনেক কারণ আছে। বিগত 3 বছর ধরে আমি তোমাদের সঙ্গে আমার জীবনের অনেক খুঁটিনাটি, আমার দৈনন্দিন জীবনযাপন এগুলো শেয়ার করে আসছি। তবে যতই আমি তোমাদের সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে আমার জীবনযাপন শেয়ার করার চেষ্টা করি না কেন, তোমরা কিন্তু কখনোই একটা 20-25 মিনিটের ভিডিও দেখে আমার জীবনশৈলীটাকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে না, আর না আমি তোমাদের বোঝাতে পারবো। মা কালীর কৃপায় আমি জীবনে কি পেয়েছি না পেয়েছি সেটা তো পরের কথা, তবে আমার মনে হয় আমার নিজের মধ্যে একটা সবথেকে ভালো গুণ হলো আমি কখনো কারোর দেখে কোনো কিছু করতে চাই না, বা আমার কখনো সেই ইচ্ছেটাও জাগে না। ও ওখানে ঘুরতে যাচ্ছে, ও এটা বানালো, ও এটা কিনলো, আমারও চাই, এই বিষয়গুলো আমার মধ্যে একেবারেই নেই। কেউ হয়তো 5টা সোনার জিনিস বানিয়েছে, আমারও যে সেটা দরকার, সেটা আমার কখনোই দরকার নেই। আমি খুব ছোট ছোট বিষয়ে খুশি হয়ে যাই। আমার খুশি হওয়ার জন্যে অনেক বড় কিছুর প্রয়োজন নেই। তবে এটাও সত্যি, স্বাচ্ছন্দ্যে জীবন বাঁচতে কার না ইচ্ছে হয়, সবারই ইচ্ছে হয়, কিন্তু সবসময় হয়তো সেই পরিস্থিতিগুলো সবার থাকে না। যতটুকু আছে জীবনে ততটুকুর মধ্যেই সেই জন্যে আমি খুশি থাকার চেষ্টা করি। বিষয়গুলো হয়তো তোমরা অনেকে বুঝবে, আবার অনেকে অনেক রকম বাজে মন্তব্যও করবে। দেখো, সবার চিন্তাভাবনা আলাদা, তোমরা তোমাদের জায়গা থেকে ভাবো, আমি আমার জায়গা থেকে ভাবি। বিষয়টা হলো এতটুকুই। তবে কালকে একটা কমেন্টস পড়ে আমার ভীষণই হাসি পেয়েছে, মণ্ডলবাবুকে এখন আমার ছেলে মনে হচ্ছে। সত্যিই তাই, আমার নিজেরও এরকম মনে হচ্ছিল। তো আমি ওকে সেটাই বলছিলাম যে তোমাকে তো আমার থেকে অন্তত 10 বছরের বাচ্চা ছেলে মনে হচ্ছে, তুমি দিন দিন ইয়াং হয়ে যাচ্ছ আর আমি দিন দিন বুড়ি হচ্ছি। ও বলছে আমার তো টাকের চুল সব উঠেই গেল। আমি ওকে বললাম তুমি চিন্তা করো না, তোমার টাকের ওপরে আমি কটা চুল লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করব। সেদিন হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে গেছিলাম, আমাদের পাশে এক ভদ্রলোক বসেছিলেন, ওনার মাথার উপরে ফলস চুল লাগানো ছিল আর চারিদিক দিয়ে যে চুলগুলো ছিল সেগুলো মনে হলো আসল চুল। আমি ওকে বললাম তোমাকেও একটা টাকের ওপরে ওই রকমই চুল বসিয়ে দেবো। ও বলল আমার দরকার নেই বাবা, আমি যদি টাকও হয়ে যাই তাও তুমি আমাকে ওসব কিছু কিনে দেওয়ার ব্যবস্থা করো না। তো যাই হোক, যাওয়ার আগে আমরা দুজন নিজেদের মতন করে একটু কথা বলি। আমি মণ্ডলবাবুকে একটু হাসানোর চেষ্টা করি, কারণ আমি জানি ওর মনটা ভীষণই খারাপ হয়ে যায়। হ্যাঁ, আমার মন তো খারাপ হয়ই, কিন্তু আমি চাই ও বাড়ি থেকে যাওয়ার সময় হাসি মুখে যাক, অনেক খুশি নিয়ে যাক। ও বাড়িতে আসার আগে থেকে আমি ওকে বলি, এবার কিন্তু বাড়িতে এসে তুমি ঝগড়া করবে না। ও আমাকে বলে, ঠিক আছে, এবার বাড়িতে গিয়ে কোনো রকম কোনো ঝগড়াঝাটি করব না, যতটুকু সময় থাকবো একে অপরের সাথে হেসে খেলে দিনটাকে কাটাবো। কিন্তু জানি না কেন কিছু না কিছু নিয়ে আমাদের দুজনের মধ্যে কিছু না কিছু লেগেই যায়। আর যেদিন ওর যাওয়ার দিনটা চলে আসে সেদিন ভীষণ আফসোস হয়। তখন মনে হয়, ইস, কেন যে ঝগড়া করতে গেলাম, কেন যে ওইটুকু সময়ও নষ্ট করলাম। একটা সময় আমি সময়ের মূল্যটা খুব একটা ভালো বুঝতে পারিনি, তাই জীবনে অনেক কিছু আমার না পাওয়া রয়ে গেছে। তবে আমার বৈবাহিক জীবনে সময়ের মূল্যটা আমি এখন খুব ভালোভাবে বুঝি, কিন্তু বুঝেও অনেক সময় গণ্ডগোল হয়ে যায়। তো সেই জন্যে এখন চেষ্টা করি যতটুকু সময় পাই জীবনে ততটুকু উপভোগ করতে। কাল থেকে আমি খুব চিন্তায় ছিলাম, যদি সকাল সকাল উঠতে না পারি, যদি রান্নাবান্না না করে দিতে পারি, ওর যদি যাওয়ার সময় হয়ে যায়। তো এই সমস্ত চিন্তা করতে করতেই আমার রাতে ঠিকঠাক ঘুম হয়নি, আর সকালে তাড়াতাড়ি উঠেও পড়েছিলাম। তো রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তেমন কিছু করিনি, ওই আলু আর পেঁয়াজকলি ভাজা আর ডাল, এই দিয়ে ভাত খেয়ে ও খানিকক্ষণ একটু বসলো। আর এখনও সময় হয়ে গেছে, মানে 9টা বেজে গেছে, এখনও বেরোবে। ও যেহেতু আজকে ফারাক্কা থেকে ট্রেন ধরবে, তাই ওকে একটু সকাল সকাল যেতে হচ্ছে। ও যে ট্রেনটা ধরবে সেটা সম্ভবত 1টার সময়, সেটাতে ওর রিজার্ভেশনও করা আছে। তো এই ট্রেনটা না পেলে ওর খুব সমস্যা হয়ে যাবে। আর রাতের দিকে ট্রেন থাকলেও সেটা অনেকটা রাতে, আর ও যেখানে নামবে সেখানে হয়তো সব ট্রেন দাঁড়ায় না। তো সেই জন্যে ও একটু সকাল করেই বেরোচ্ছে। আর এবার যে ট্রেনে যাচ্ছে এই ট্রেনটাতেও প্রথমবার যাচ্ছে, তো সেই জন্যে আরোই ও হাতে সময় নিয়ে বেরোচ্ছে। ভেবেছিলাম রাস্তার জন্যে ওকে একটু চাউমিন করে দেবো, ও তো কিছুতেই রাজি হলো না নিতে। কালকে আমরা স্মার্টে গেছিলাম, তখন ওকে অনেকবার করে বললাম অন্তত রাস্তার জন্যে কিছু শুকনো খাবার কিনে নাও, কিছুতেই কিনলো না, আমাকেও নিতে দিল না। তো এখন ভাবছি বাস স্ট্যান্ডে গিয়ে যদি সম্ভব হয় ওকে ওই চাল ভাজার প্যাকেট কিনে দেবো। ও চাল ভাজা খেতে ভীষণ ভালোবাসে। বহরমপুর থেকে ফারাক্কা যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না জানো, বাসে ওই 1.5 থেকে 2 ঘন্টা হয়তো সময় লাগে। কিন্তু যেহেতু প্রথমবার যাচ্ছে তাই হাতে একটু সময় নিয়ে বেরোচ্ছে, আর ও তো একটু আগে ভাগে যেতেই পছন্দ করে। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর আমরা দুজন এখন উত্তরবঙ্গের বাস খুঁজছি। ও সরকারি বেসরকারি যে বাসই পাবে সে বাসেই চলে যাবে। তো আমরা একটা সরকারি বাসই দেখতে পেলাম। মণ্ডলবাবু জিজ্ঞেস করলো যে ফারাক্কা দাঁড়াবে কি না। প্রত্যেকটা গাড়িই দাঁড়ায়, তবু একবার জিজ্ঞেস করে নেওয়া ভালো। তো চলো, মণ্ডলবাবু যে এত তাড়াতাড়ি বাস পেয়ে যাবে বাস স্ট্যান্ডে এসে সত্যিই আমি ভাবতে পারিনি, ও হয়তো ভাবতে পারেনি। বাসটা দাঁড়িয়েছিল, আর আশা করি ও ঠিকঠাক টাইমে পৌঁছেও যেতে পারবে। আর এই সময়টা এবার যে কেমন কেটেছে আমি হয়তো তোমাদেরকে সত্যিই ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না।
ও এবার বসেছে ডান দিকে, বাঁদিকে সিট পায়নি। আর ডান দিক দিয়ে যেহেতু প্রচুর গাড়ি টাড়ি যাচ্ছে, আমি ওর কাছে একটু দাঁড়াতেও পারিনি। আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি বাস পেয়ে যাবে, ও ভাবতে পারেনি। হয়তো বাসটা আরও 2-5 মিনিট দাঁড়াবে, তবে একটু একটু করে যখন বাসটা এগোচ্ছে, ওর সঙ্গে কথা বলার ইচ্ছে, ওকে দেখার ইচ্ছে আরও আমার বাড়ছে। প্রথমে তো ওর বাসের পাশেই আমি একটু দাঁড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত গাড়ি যাচ্ছে আর যেহেতু ও ডান দিকে বসেছে, আমি কিছুতেই ওর বাসের পাশে দাঁড়াতে পারিনি। তো আমি রাস্তার এপারে চলে এসেছি, যাতে আমরা একে অপরকে আরও খানিকক্ষণ একটু দেখতে পারি। তো আমি যখন রাস্তার এপারে চলে এসেছি, তখন হঠাৎ করেই আমার মনে হলো, ওকে তো আমি চাল ভাজার প্যাকেট কিনে দিতে চেয়েছিলাম। তো আমরা যখন বাস স্ট্যান্ডে এসেছি তখন দেখলাম দোকানটা খোলেনি। তো আমি যখন এপারে এসেছি, হঠাৎ করেই দেখছি দোকানটা খুলে গেছে। আর আমি না ওই মুহূর্তে দৌড়ে গিয়ে দোকানে 100টা টাকা দিয়ে একটা চাল ভাজার প্যাকেট চাইলাম। ভেবেছিলাম বড় প্যাকেট নেব, কিন্তু ওনার কাছে 30 টাকার একটা প্যাকেট সামনে ছিল। বাকি সবে যেহেতু দোকান খুলছে, তাই জিনিসপত্র ভেতরে ছিল। উনিও হয়তো বুঝতে পেরেছিল আমি হয়তো তাড়াহুড়ো করে কাউকে দেব। তো এদিকে ওকে চাল ভাজার প্যাকেটটাও দিয়েছি আর বাসটাও ছেড়ে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ও আমায় দেখতে পেয়েছে ততক্ষণ পর্যন্তই হাত নেড়ে গেছে। আমাকে দেখতে পাচ্ছে না, তবুও হাত নেড়ে গেছে। সকাল থেকে নিজেকে অনেকটা সামলে চলেছি আমি, কিন্তু জানি না কেন এই সময় নিজেকে সামলাতে পারছিলাম না, কারণ ওর চোখে জল দেখেছিলাম। যে মানুষটাকে আমি এত ভালোবাসি, তার চোখের জল দেখে নিজের চোখের জল আটকে রাখা যায় বলো তো? যাই হোক, যে দোকান থেকে চাল ভাজা নিয়েছিলাম সেই দোকানে 100 টাকা দিয়ে চলে গেছিলাম, টাকাটা আর ফেরত নেওয়া হয়নি। তো চলে যাওয়ার পর আমি সেই দোকান থেকে টাকাটা নিলাম আর তারপরে চলে এসেছি প্রাঙ্গণ মার্কেটে। ভাবলাম বাস স্ট্যান্ডে যখন এসেছি তাহলে প্রাঙ্গণ মার্কেটের কাজটা করেই যাব। তবে এসে দেখছি দোকানপাট একটাও খোলেনি, তাই ভাবলাম কিছুক্ষণ একটু অপেক্ষা করে যাই। মার্কেটের ভেতরে একটা বেঞ্চ দেখতে পেলাম, সেই বেঞ্চটাতেই বসে পড়েছি। কি জানি কতক্ষণে দোকান খুলবে। তবে এখন বসে বসে এদের দুজনকে দেখছি আর ভাবছি আমার জীবনটাও যদি এদের দুজনার মতো হতো তাহলে বেশ ভালো হতো। এরা দুজন হয়তো সমুদ্রের অগভীর জল পায়নি, তবে দুজন একসঙ্গে তো থাকতে পারছে। একটা ছোট্ট জায়গায় থাকছে, তবুও দিন শেষে দুজন একসঙ্গে থাকছে। জানি ওদেরও হয়তো নিজেদের কষ্ট আছে, ওরাও হয়তো ছটপট করছে সমুদ্রের জল পাওয়ার জন্যে, আর আমি এদিকে ছটপট করছি দুজন মিলে একসঙ্গে থাকার জন্যে। জীবনে টাকা পয়সা একটু কম হলেও চলে, কিন্তু স্বামীর সাথটা খুব প্রয়োজন হয়। কারণ এমন অনেক মুহূর্ত থাকে যেগুলো হয়তো শুধুমাত্র তার সঙ্গেই শেয়ার করা যায়। কিন্তু কি আর করা যাবে বলো, পেটের দায় সব থেকে বড় দায়, তার উপরে আর কোনো দায় হয় না।
পেটে যখন টান পড়ে তখন ভালোবাসাও কম হয়ে যায়। এটা শুনতে খারাপ লাগলেও সত্যি কথা। সত্যি পেটটা যদি না থাকতো খুব ভালো হতো গো, অন্তত মণ্ডলবাবুকে ছেড়ে তো আমাকে থাকতে হতো না। যাকগে, বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর ট্রাইপডের দোকানটা খুলেছে, আর দোকান খোলা মাত্রই আমি চলে এসেছি। দাদা এখনও জিনিসপত্র বেরও করে পারেনি, তো এখন আমাকেই জিনিস দেখাচ্ছে। এর আগে ওনার কাছ থেকে যে ট্রাইপডটা আমি নিয়ে গেছিলাম, উনি দেওয়ার সময় বলেছিলেন এটাতে তোমার জীবন কেটে যাবে। আমি ওনাকে এসে বললাম, দাদা ওই ট্রাইপডটা আমার এক বছরও গেল না, তার আগেই আমি ভেঙে ফেলেছি। মানে আমার ট্রাইপড এত পরিমাণে নষ্ট হয় তোমরা হয়তো ধারণা করতে পারবে না। আমি জানি না আমি এর সঙ্গে যুদ্ধ করি না কি করি, তবে আজ পর্যন্ত আমি যত টাকার ট্রাইপড কিনেছি সেই টাকাতে আমার একটা ভালো ফোন হয়ে যেত জানো। তো কী আর করা যাবে, দরকারি জিনিস ভেঙে গেলে আমাকে তো আবার কিনতেই হবে, যেহেতু এটা আমার কাজের জন্যে ভীষণভাবে দরকারি। এখান থেকে আমি একটা ট্রাইপড নিলাম, তো কোনটা নিয়েছি, কত দাম নিয়েছে সবটাই তোমাদেরকে বলবো। তবে এখান থেকে আর দেখাতে পারছি না, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো ট্রাইপডটা নিয়ে আমি এখন চলে যাচ্ছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো প্রাঙ্গণ মার্কেটে যখন এসেছি তাহলে এক প্যাকেট কিশমিশ নিয়ে যাই, বাড়িতে আমার কিশমিশটা অনেকটাই কম হয়ে গেছে। তো এই যে কাকা এক প্যাকেট কিশমিশ দিয়ে দিয়েছে, আর আমি নিয়ে এখন প্রাঙ্গণ মার্কেট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু রানীবাগানের দিকে। রানীবাগানে আমার একটু কাজ আছে, আসলে আমাকে আজকে একটা ময়শ্চারাইজার ক্রিম নিতে হবে। আমি অনেকদিন আগে একজন ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম আর ওনাকে বলেছিলাম আমার ভীষণ ড্রাই স্কিন। তো ওই ডাক্তারবাবু আমাকে একটা ক্রিম সাজেস্ট করেছিলেন, আর ওটা গরমকালে লাগাতে একটু অসুবিধা হয়, একটু বেশি প্যাচ প্যাচে ক্রিমটা, কিন্তু শীতকালের জন্যে ভীষণই ভালো, স্কিনটা একটুও ড্রাই হয় না। তো ওই ক্রিমটা আমার কাছে এতদিন ছিল, আমি মাঝে মধ্যে ব্যবহার করতাম, তো ওটা না শেষ হয়ে গেছে। তো আজকে ভাবছি একটা নিয়ে যাব। তবে এদিকে এসে দেখছি ডাক্তারবাবু চেম্বার খুলেছে, কিন্তু যেখানে ওষুধ পাওয়া যায় সেটা খুলেছিল না। তো এই যে দাদা এখন খুলছেন, আর সেই সাথে দাদা বললেন ক্রিমটা ওনাদের কাছে নেই, তবে আমাকে দুটো দোকানের নাম বলে দিলেন যেখানে গেলে হয়তো আমি ক্রিমটা পেতে পারি। তো প্রথম দোকানে গেছিলাম, সেখানে তো ক্রিমটা পেলাম না, তো এখন দ্বিতীয় দোকানে যাই। তবে দ্বিতীয় দোকানে এসে আমাকে আর নিরাশ হতে হয়নি, ক্রিমটা আমি পেয়ে গেছি। তবে এটা কিন্তু আমি 12 মাস ব্যবহার করি না, শীতকাল আর বসন্তকালে ব্যবহার করি। আমার শীতের থেকেও বসন্তের টাইমে বেশি সমস্যা হয়। তো আমি দুটো নিয়ে নিলাম, কারণ সবসময় পাওয়া যায় না, এই দোকানে মাত্র তিনটেই ছিল, আর এক্সপায়ারি ডেটটাও অনেকটা দেখলাম। তো চলো, ক্রিম নেওয়া হয়ে গেছে, আর এবার ভাবছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঘরের দিকে যাব। টোটোতে যাব না, কারণ টোটোতে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাব, আর তারপরে ঘরে যেতে ইচ্ছেও করছে না, কারণ ওই ফাঁকা ঘরটা আমাকে এখন খেতে আসবে। বৌদি অবশ্য ফোন করেছিল, বৌদি বলছিল যে আমাদের এখানে চলে এসো, কিন্তু আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার বৌদির ঘরে যেতে ইচ্ছে করছে না, যদি পাছে আমার কাছ থেকে আবার ওনারা অসুস্থ হয়ে যায়। এদিকে আমি হাঁটতে হাঁটতে ইন্দ্রপ্রস্থে পৌঁছে গেছি, আর খানিকটা হাঁটলে আমার ঘরে পৌঁছে যাব। তবে এই পর্যন্ত আসার পর হঠাৎ করেই আমার মনে হলো, না, ঘরে যাব না, এখান থেকে টোটো ধরে একটু নতুন বাজার ঘুরে আসি, অনেক দিন যাইনি। না, সবজিপাতি তেমন কিছু কেনাকাটা করার নেই, বলতে পারো একটু মন ভালো করার জন্যেই এলাম। মণ্ডলবাবু মাঝে মধ্যেই আমাকে একটা কথা বলে, মানুষ অপরের দুঃখেই সুখী হয়। বলতে পারো আমিও আজকে অপরের দুঃখ দেখে নিজের সুখটা যাচাই করতে এসেছি। জীবনে আমি কি পাইনি সেই হিসাবটা কষে তার সংখ্যা দেখে দুঃখিত আমি সবসময়ই হই। তবে জীবনে কি কি পেয়েছি সেটা আমি তখন বুঝতে পারবো যখন আমি আমার আশেপাশের মানুষগুলোকে দেখব। তো এখন বাজারে এসে চারপাশে যে মাসিগুলো কাজ করছে তাদের মুখের দিকে তাকিয়ে না নিজেকে অনেকটা সুখী মনে হচ্ছিল। মনে হচ্ছিল মা কালীর কৃপায় মা কালী আমাকে অনেক কিছু দিয়েছে। নতুন বাজারে এসে আমি কোনো ভুল করিনি, বরঞ্চ ভালোই করেছি। কিছুক্ষণের জন্যে হলেও আমার বিষাদগ্রস্ত মনটা একটু হলেও ভালো হয়ে গেছে। ভাবলাম বাজারে যখন এসেই পড়েছি একটু দাম দর করে দেখি। এবছরে এখনও মটরশুঁটি কিনিনি। মটরশুঁটির দামটা না কিছুতেই কমছে না। ভেবেছিলাম নতুন বাজারে হয়তো একটু কম হবে, তবে এখানে 150 টাকা 120 টাকা কিলো বলছে। তো এখানে এই দাদা বলছে 100 টাকা করে কিলো দেবে। তাই ভাবলাম 1 কিলো মটরশুঁটি নিয়েই নিই। মটরশুঁটি আমার কাঁচা খেতেই ভালো লাগে, সবজিতে আমি খুব বেশি খাই না, বেশিরভাগ কাঁচা মুড়ি দিয়েই খেয়ে নিই বা এমনিও খাই। তো মটরশুঁটি নিলাম, সেই সাথে আরও টুকিটাকি কয়েকটা জিনিস নিলাম। আর তারপরে মায়ের মন্দিরের সামনে এসে একটু দাঁড়ালাম। বহরমপুর শহরে বেশ কয়েকটা মায়ের মন্দির আছে, তার মধ্যে জয়কালীবাড়ি অন্যতম। এই মায়ের অনেক নাম শুনেছি। তো খানিকক্ষণ একটু মন্দিরের সামনে দাঁড়ালাম, বাজারটাও বেশ খানিকক্ষণ ঘুরলাম। আর এবার ভাবছি ঘরের দিকে যাব। তবে সামনের টোটোটা দেখে হঠাৎ করেই আমার মনে পড়ল আমার তো চাল নেওয়ার ছিল, মানে ওই টোটোতে করে না চাল যাচ্ছে। তো সেই জন্যে আবার আমি উল্টো দিকে হাঁটা শুরু করেছি। একজনকে জিজ্ঞেস করলাম এখানে চাল কোথায় পাওয়া যায়, বললেন সামনেই নাকি চালের মার্কেট আছে। চালের মার্কেটে আমি কখনো যাইনি, আজ প্রথম যাচ্ছি, কারণ আমি যেদিকটাতে থাকি ওদিক থেকেই চাল কিনে নিই। ঘরে চালটা আমার একেবারেই বেশি হয়ে গেছে। আমার তো নতুন বাজারে আসার কথা ছিল না, ভেবেছিলাম হাঁটতে হাঁটতে যাব, যাওয়ার সময় চালটা নিয়ে তারপরেই ঘরে ঢুকবো। তবে আমি যেহেতু নতুন বাজারে চলে এসেছি, যেখান থেকে চাল নিই সেদিকটাতে আমি আর যাব না, তাই আবার নতুন বাজারেই দোকান খুঁজতে লাগলাম। তো এদিকে দোকান পেয়েও গেছি, তবে খুব বেশি চাল নেব না, 1 কিলো চালই নেব। যতটা চাল ঘরে ছিল সবটা চালে পোকা লেগে গেছিলো, তো সেই জন্যে এখন থেকে যতটুকু প্রয়োজন হবে ততটুকুই নেব। বেশি কিনে আর রেখে যাব না, তখন এসে আবার সেই পোকা চাল খেতে হবে। তো চলো, চাল তো নেওয়া হয়ে গেছে, আর এখন টোটোর সন্ধান করছি। তো বেশ খানিকক্ষণ এই রাস্তাতে দাঁড়িয়েছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো এদিকে মনে হয় আমি টোটো পাবো না, তাই আমি আবার হাঁটা শুরু করেছি। বহরমপুরে আসলে না আমি আমার সাইকেলটাকে বড় মিস করি। মাঝে মধ্যে মনে হয় কেন যে সাইকেলটা আমি নিয়ে গেলাম বাড়িতে, বাড়িতে আমার খুব একটা প্রয়োজন হচ্ছে না, শুধু শুধু পড়েই থাকছে।
বহরমপুরে থাকলেই বরঞ্চ ভালো হতো। এখানে আসার পর আমার সত্যিই খুব অসুবিধা হয়ে যায়। এদিকে আমি একটা টোটো পেয়েছি আর টোটোতে উঠেও পড়েছি। সব টোটো আবার আমি যেদিকে থাকি সেদিকে যেতেও চায় না জানো, সেই জন্যে আমার সমস্যাটা আরও বেশি হয়। তবে তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করো বহরমপুরের ঘরটা আমি কেন ছাড়িনি। যেহেতু আমি এখন বাড়িতে থাকি তাই বহরমপুরের ঘরের টাকাটাও আমার অযথা নষ্ট হচ্ছে। এটা একদম সত্যি কথা। বহরমপুরের ঘরটা না আমি ছাড়তে পারছি না, ছাড়তে চাইছি কিন্তু ছাড়তে পারছি না। আমার টাকা যাচ্ছে আমি সবই বুঝতে পারছি, কিন্তু কোথাও না কোথাও আমাদের একটা মায়া কাজ করছে। দীর্ঘদিন এই শহরে আছি, কখনো কখনো যখন এই ঘরটাতে আসি না আলাদাই একটা শান্তি পাই। এই ঘরের প্রতিও আমার একটা মায়া আছে, তো সেই কারণেই হয়তো ছাড়তে পারছি না। তবে ছাড়তে তো হবেই, আজ না হয় কাল অবশ্যই ছেড়ে দেবো। তো চলো ঘরে তো চলে এসেছি, আর ঘরে এসে মনটা আবারও একটু খারাপ হয়েই যায়। কিছু করার নেই, কিছু কিছু জিনিস আমাদের হাতে থাকে না, তো এটা আমারও হাতে নেই। তো কালকে এই সময়ে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, তারপর দুজনা বেরিয়েছি, আর আজকে একা এসে ফাঁকা ঘরে বসে আছি। আমি বাড়িতে থাকি বা বহরমপুরে থাকি, প্রত্যেকবার ও যাওয়ার পর আমার একই রকম অবস্থা হয়। আমার কোনো কিছু করতে ভালো লাগে না, মনে হয় চুপচাপ বসে থাকি বা শুয়ে থাকি। নিজেই আবার নিজের মনটাকে বোঝানোর চেষ্টা করি, আবারও নতুন ছন্দে ফিরতে চেষ্টা করি। তো প্রত্যেকবার তো স্বাভাবিক কম বেশি মন খারাপ হয়, কম বেশি দিন ও যাওয়ার পরে একটু খারাপই থাকে। তবে এবার যে আমার দিন এত খারাপ হতে চলেছে এই মুহূর্তে তো আমি সেটা ভাবতেই পারিনি। ও চলে যাওয়ার পর সকালে যা রান্নাবান্না করেছিলাম সেটাই আমি দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি। রাতে যথারীতি আমি শুয়ে পড়েছি। 19 তারিখ সকালবেলায় যখন আমি বিছানা থেকে উঠছি তখন দেখছি আমার পিঠ আর ঘাড় জড়িয়ে কেমন একটা ব্যথা হচ্ছে। তার উপরে বাড়ি থেকে তো শরীর খারাপ নিয়েই এসেছি, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, এখানে এসে এখনও কমেনি। ওষুধ খেয়েছি তবে এখনও সুফল পাইনি। তো বৌদি তো দুদিন ধরে আমাকে ডাকছিল ওনাদের ঘরে যাওয়ার জন্যে, তো আমার যেহেতু ঠান্ডাটা অতিরিক্ত বেশি লেগেছে তাই আমি আর বৌদিদের ঘরে যাইনি। তবে বৌদি বারবার করে ফোন করছিল, আর আজকে তো সকালবেলায় ফোন করে বলেছে আজকে আমাকে আসতেই হবে। তো আমাকে বলেছিল দুপুরবেলায় না হয় রাত্রিবেলায় খেতে আসতে হবে। তো আমি বলেছিলাম দুপুরবেলায় যাব না, তাহলে রাত্রেই যাব। তো এখন আমি চলে এসেছি বৌদিদের ফ্ল্যাটে। আজ হলো 20 তারিখ, এটা হলো 20 তারিখ রাত্রের ভিডিও। 19 তারিখে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ 19 তারিখে আমার শরীর খুবই খারাপ করছিল। গতকাল আমার মা এসেছিল আমাকে দেখতে, মানে 19 তারিখে। মার অবশ্য মণ্ডলবাবু থাকাকালীন আসার কথা ছিল, মণ্ডলবাবুও মানা করলো, সেই সাথে আমিও মানা করলাম যে শুধু শুধু আসতে হবে না। তবে কালকে যেহেতু আমার খুব শরীর খারাপ ছিল তাই মা আর কোনো মানা শোনেনি। তো মা কালকে দেখা করে গেছে, কিন্তু সেই মুহূর্তে আমি আর ভিডিও করিনি, মানে কালকে কোনো কিছুই আমি শ্যুট করিনি।
আজকেও হয়তো শ্যুট করতাম না, কিন্তু বৌদির ঘরে এসেছি, এই সুন্দর মুহূর্তটা শ্যুট না করলে ভালো লাগবে না। তো খানিকক্ষণ একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। ভেবেছিলাম বৌদির ঘরে এসে আমার ভাইজির কাছ থেকে একটু দূরে থাকবো, কিন্তু ওর কাছ থেকে আমি কি করে দূরে থাকবো বলো তো? তাও আজকে আমি ওকে ঠিকঠাক করে কোলেও নিইনি, তবে 2-5 মিনিট ওর সঙ্গে একটু খেলেছি। তাও চেষ্টা করেছি যতটা সম্ভব ডিস্টেন্স মেনটেন করার। তো এদিকে বৌদি আমাকে খাবার দিয়ে দিয়েছে। ভেবেছিলাম আজকে অন্তত দাদার সঙ্গে দেখা হবে। বৌদি বলছে আজকেও দাদার আসতে অনেকটা রাত হয়ে যাবে। তো আমাকে যেহেতু আবার ঘরে ফিরতে হবে, 9টা বেজে গেছে, তাই আমি আর দেরি করলাম না, আমি এখন বেরিয়ে পড়ি, না হলে আবার টোটো পাবো না। তো চলো, খুব সুন্দর সময় বৌদির ঘরে কাটালাম, আর এবার আমি ঘরের দিকে যাই। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, আর মা কালীর কাছে প্রার্থনা করো মণ্ডলবাবু যেন সবসময় হাতে পায়ে সুস্থ থাকে। আপাতত টাটা অ্যান্ড গুড নাইট।